প্রচন্দ্রপুরের ফাঁকা মাঠ থেকে মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। রক্তাক্ত অবস্থায় প্রচন্দ্রপুরের ফাঁকা মাঠ থেকে মৃতদেহ উদ্ধার করল মল্লারপুর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার প্রচন্দ্রপুরের গ্রামে। মৃতের নাম দাবির শেখ, বয়স আনুমানিক 34 বছর। পরিবারের লোকজনের অভিযোগ, তাকে খুন করে মেরে ফেলা হয়েছে। গতকাল সন্ধেবেলা কে বা কারা দাবির শেখকে ফোন করে ডাকে, তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। সারা রাত খোঁজাখুঁজি করে পরিবারের লোকজন আজ সকালে গ্রামের বাইরে ফাঁকা মাঠের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকার মানুষ। এরপরই মল্লারপুর থানায় এই খবর দেওয়া হয়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। মৃতের পেটে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়েছে বলে অভিযোগ তুলেছেন পরিবারের লোকজন। মাথায় আঘাতেরও চিহ্ন রয়েছে। তবে কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত, এটা কি আদৌ খুন না অন্য কিছু, সে বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ।
রাত্রে কাল 8টার সময় করে ফোন করে একজনা ফোন করেছিল।
হুম।
তা নাম্বার তো সেই ছেলেটা বলছে তোমার সাথে একটা কথা আছে। তো বলছে কি কথা? তা বলছে কি আছে, তুমি এখানে বাইরে এসো। তা তুমি এই কথা কাকে বলবে না তো? ও বলেছে না, আমি বলবো না। তা বেশ ঠিক আছে, আমি আছি আছি বলে গেলো। তো আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ তুমি? তো বলছে আমি আছি, একজন আমাকে ডাকলো। তো বেশ এমনি বলে আমাকে চলে গেলো। দিয়ে তার বাদে আমি ফোন লাগাচ্ছি, তা ফোন তুললো না। 8টা সাড়ে 8টার সময় ফোন করলাম, তা ফোন তুললো না। তারপর 9টার সময় লাগালাম, তো সুইচ অফ ফোন।
খোঁজাখুঁজি করেছিলেন রাত্রে?
হ্যাঁ, খোঁজাখুঁজি করেছিলাম।
তারপরে আজকে সকালে কি দেখলেন?
সকালে দেখছি তো মরা বেঁচে ছিল, ধুক ধুক করছিল, পুরা মরেনি, ধুক ধুক করছিল।
নিয়ে তো আপনারা তুলে আনতে আনতে মারা গেল।
তারপর নিয়ে এলাম ঘর। হ্যাঁ, মরে গেল। হ্যাঁ,
আপনাদের কি কি মনে হচ্ছে,
মেরে দিয়েছে কে।
কেউ খুন করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কে ফোন করে দিয়েছে।
মোবাইলটা কোথায় আছে
আপনার আমার স্বামীর মোবাইল পেছে না তো, ওর হাতেই ছিল মোবাইল, আমি পেছি না মোবাইল।
আপনাদের?
আমার ভাইকে যে মেরেছে তাদেরও যেন এইরকম হয়। আমার ভাইকে কেন এরকম মারলে? আমার চাচা নাই, চাচি নাই, আমার বাপ নাই, কেন এরকম মারবে? আমরা শাস্তি চাই, বদলে মরার বদলে মরা চাই আমরা। তাদের যেন এরকম মরা হয়। আমার ভাইকে যেমন মেরেছে, আমাদের যেমন বুক খালি করেছে, আমাদের একটু
যে যে মারা গেছে তার নাম কি?
যে মারা গেছে তার নাম বগরু শেখ, জাবির শেখ, তার দুটো নাম আছে। তাদের আমরা এই যে বদলা চাই, আমার ভাইকে যে মেরেছে তার আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই, তাছাড়া আমরা কিছু চাই না। আমাদের শাস্তি, আমাদের মারের বদলে মার চাই, আমাদের যেমন তারা কবর চাই, আমরা কবর চাই।
কালকে কি হয়েছিল, কিছু কি শুনলেন?
আমরা কিছু শুনি না, আমরা বাইরে ছিলাম, আমরা এসে আমার সকালে শুনলাম, শুনে দেখছি আমার ভাইয়ের এইরকম কাণ্ড। আমরা তো দৌড়ে এসে তারপরে দেখছি যে এইরকম হয়ে আছে, আমার ভাই পড়ে আছে। তারপরে তখন সবাই যেয়ে মানে পুলিশকে জানায়।
আপনাদের কি মনে হচ্ছে কি হয়েছে?
আমাদের যে হচ্ছে মার্ডার, এটা মার্ডার করা। আমার ভাই কিছু জানতো না, আমার ভাই নেশা ভাঙ করে না, কোনো কিছু করে না, মারধর জানে না, কোনো কিছু করে কাঁচালে পা দিয়ে না। আমার ভাই সব থেকে বেশ ভালো, আমার ভাই কোনো কারোর সাথে বদমাশি মারধর কিছু করে না, না দুশ্মনী ছিল না।
কারোর সঙ্গে কোনো দুশ্মনী ছিল আপনার?
আমার ভাইয়ের সাথে সবারই মেয়ে। আমার ভাবি কোথায় যাবে, তার একটা বাচ্চা আছে, কোথায় যাবে, কোথায় দুটো বাচ্চা, কোথায় যাবে তারা?
তার শাশুড়ি নাই, তার মা নাই, বাবা নাই, কেউ নাই।
হ্যাঁ, আজ কে দেখবে? আমরা গরিব।
আসবেন না।